ওরে পূর্ণ পূর্ণবতী যুবতী হার,
আরে ক্ষুণ্ণ পূর্ণবতী যুবতী হারো,
পূর্ণবতী যুবতী হার,
নবতী যুবতী হার।
যত রসের বিলাস দুজয়ের রসের বিলাস,
আয় রে দুজয়ের রসের বিলাস নাগরী গো, দুজয়ের রসের বিলাস,
তাহার চরণে হৃদয়ে দরিয়া,
ওয় গো তার চরণ হৃদয়ে দরিয়া,
ওরে তাহার চরণে হৃদয়ে দরিয়া,
ওগো তার চরণ হৃদয়ে দরিয়া,
ওরে কহিছে গোবিন্দ দাস রে নাগরে, কহিছে গোবিন্দ দাস।
ওয় গো কহিছে গোবিন্দ দাস গো নাগরী, কহিছে গোবিন্দ দাস।
নদিয়ার নাগরী শুধু তাই বলল না, রূপের কথা শুধু বলেনি, বলে নাগরী সাজে রমণী দেখে হাসিয়া হাসিয়া রসময় কথাটি কয়, আমি ভাবিয়ে চিন্তে মনে দৌড়াইয়া পরানো রবিবারে নয়। আমার দিকে যখন তার নয়নটা পড়লো, এত সুন্দর মেদে মেদে হাসছে, এত সুন্দর চাঁদে বলো, যাকে একবার নয়নে দর্শন করলে মন প্রাণ সবকিছু হরণ করে নিয়ে যায়। এমন কি সময় গৌরবাবিনী বলি, নাগরী আমার মনে জানিস কি হচ্ছে, ওরে গৌরী যদি হইত সোনারে নাগরে, গৌরী যদি হইত সোনা,
ওই আমার গৌর যদি হইত সোনারে নাগরী, গৌর যদি হইত আমার সোনা,
আমি যত্ন করিয়া হারো বানাইয়া,
ওই আমি যত্ন করিয়া হারো বানাইয়া,
আমার গলেতে পড়িতাম দানা রে নাগরে, গৌর যদি হইত সোনা,
ওই আমার গলেতে পরাইতাম দানা রে নাগরী, গৌর যদি হইত আমার সোনা,
গৌর যদি আমার সোনা হইত গো,
ওগো গৌর যদি আমার সোনা হইত গো,
যদি গৌর আমার সোনা হইত গো,
ওরে যদি গৌর আমার সোনা হইত গো,
ওরে দানা হইয়ে সদাই এই বলে তাকিত, যদি গৌর আমার সোনা হইত।
ওরে দানা হইয়া আমার গলে তাকিত, গৌর যদি আমার সোনা হইত গো।
নদিয়ারি নাগরী বলে, যদি গৌর সুন্দর সোনা হইত তাহলে যত্ন করে সোনা দিয়ে হার বানাইয়া গলের মধ্যে তাকে দিয়ে রাখিত। বলে সোনা, সোনা এমন একটা জিনিস, তুমি সোনা দিয়ে হার বানাইয়া গলের মধ্যে রাখবে সত্য, কিন্তু যখন তুমি ঘর থেকে বের হয়ে নদীর পথ দিয়ে যাবে, তোমাকে দেখে তোমার সোনাটা হরণ করে নিয়ে যাবে, তখন তুমি কি করবে? নদিয়ার নাগরী বলে, দিন দিন যন্ত্র থেকে দিন, যন্ত্র থেকে, যন্ত্র থেকে, যন্ত্রের উপার্জন করে না। ওরে গৌরী যদি হইত আমার ফুল, ওরে নাগরী, গৌরী যদি হইত
ওরে গৌর যদি হইত আমার ফুল গনাগরি, গৌর যদি হইত আমার ফুল,
গৌর যদি নাগরী, গৌরী যদি, আহা গৌরী যদি হইত বন ফুল, ওরে নাগরী, গৌরী যদি হইত বন ফুল।
ওরে গৌর যদি আমার গৌর যদি হইত বন ফুল না গরিব, গৌর যদি হইত বন ফুল,
ওই সবুল তুলিয়া
ওরে সে ফুল তুলিয়া, সে ফুল তুলিয়া যতন করিয়া,
যতন করিয়া
তুলিয়া যতন করিয়া
গৌর যদি হইত আমার ফুল,
ওই আমার কর্ণেতে দুলাইতাম দোলনা করি গো, গৌর যদি হইত বন ফুল,
ওই আমার গৌর যদি হইত বন ফুল না গরি, গৌর যদি হইত বন ফুল,
ওই আমার গৌর যদি হইত বন ফুল না করি গো, গৌর যদি হইত বন ফুল,
ফুলের কথা বলছে, যদি গৌর সুন্দর ফুল হইতো তো ফুলটাকে কি করতো? ফুল দিয়ে দোল বানিয়ে কানের মধ্যে দিয়ে রাখতো। বলে ফুল দিয়ে যদি কেউ দুল বানায় তাহলে কি ফুলটা থাকবে? ফুলটা থাকবে সারাদিন? বলে না। অপর নাগরী বলে, দাঁড়াও নাগরী, কি বলছো, পাগল হয়েছ? তুমি ফুল দিয়ে দুল বানিয়ে কানের মধ্যে রাখবে সত্য, কিছুক্ষণ পর ফুলটাও ঝরে পড়ে যাবে, তখন তুমি কি করবে? নদিয়ার নাগরী বলে, নাগরী আমি তাকে এমন একটা জায়গার মধ্যে রাখিব, এমন একটা স্থানে তাকে রাখবো, কখনো কোনো কালে তাকে ছেড়ে দেব না। বলে কোথায় রাখলে তাকে ছেড়ে দেওয়া যায় না? কোথায় রাখলে গো? নাগরী বলে, আমার হৃদি মাঝারে রাখবো গো, ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো গো, ছেড়ে দেব না, হৃদি মাঝারে রাখবো গো, ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো গো, ছেড়ে দেব না।
রাখবো গো ছেড়ে দিব না, আমার ভক্ত মাঝে রাখবো গো ছেড়ে দিব না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না,
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না,
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না,
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
না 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 গো যেতে দেব না, আহা না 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 গো যেতে দেব না, ওই আমার মাঝারে রাখবো গো, ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো গো, যেতে দেব, আমার মাঝারে রাখবো গো, ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো ওই আমার মাঝারে রাখবো গো, ছেড়ে দেব না।
ছেড়ে দিব না, আমার ভক্ত মাঝে রাখবো গো ছেড়ে দিব না।
হৃদি মাঝারে রাখলে তাকে ছেড়ে দেওয়া যায় না। বলে কেমন করে? বলে তাকে এমন ভাবে রাখবো, তাকে পাখি করে দেহের ভিতরে পিঞ্জরের মধ্যে রাখবো। আরেক নাগরী বললো, দাঁড়াও, পাখি গৌর ভাবিনি, এই জগতে নিষ্ঠুর আর বেঈমান যদি হয়ে থাকে তাহলে একমাত্র পাখি আছে। কথাটা কিন্তু সত্য বলেছে। নিষ্ঠুর বেঈমান এই জগতে কে? একমাত্র পাখি। বলে পাখি কয়টি? জগতের মধ্যে কয় রকমের পাখি আছে? দুই রকমের পাখি আছে। একটা পাখি দেখা যায় আর আরেকটা পাখি দেখা যায় না। বলে জানিস আমি তাকে কি করব? গৌর যদি হইতো প্রাণ পাখি রে নাগরি, গৌর যদি হইতো প্রাণ পাখি,
আমার গৌর যদি হইতো প্রাণ পাখি না করি গো, গৌর যদি হইত প্রাণ পাখি,
আমার গৌর যদি হইতো প্রাণ পাখি যে না ঘরে, গৌর যদি হইতো প্রাণ পাখি,
আমার গৌর যদি হইত প্রাণ পাখি না করিল, গৌর যদি হইত প্রাণ পাখি,
যতন করিয়া হৃদয় পিঞ্জরে,
আমি যতন করিয়া রাখিতাম সাদরে,
আমার হৃদয় পিঞ্জরে রাখিতাম সাদরে,
ওই আমি হৃদয় পিঞ্জরে রাখিতাম সাদরে,
জুড়াইয়া জুড়াইতাম আখিরে নাগরি, গৌর যদি হইত প্রাণ পাখি,
দেখিয়া জুড়াইতাম
আমাকে না ধরিত,
গৌর যদি হইত প্রাণ পাখি,
গৌর যদি হইত প্রাণ পাখি যে না ঘরে, গৌর যদি হইত প্রাণ পাখি, গৌর যদি হইত
পাখি না ধরিত, গৌর যদি হইত প্রাণ পাখি।
আচ্ছা, এই জগতে প্রাণ পাখিকে কেউ আজ পর্যন্ত রাখতে পেরেছে মা?
রাধে
তাকে রাখা যায়? তাকে কখনো রাখা যায় না। দুই রকমের পাখি আছে। একটা পাখি দেখবে যখন শাড়ি বেঁধে গগনের দিকে যায়, আকাশের দিকে যখন শাড়ি বেঁধে যায়, তখন ওদেরকে কিন্তু আমরা সবাই দেখতে পাই। আর একটা পাখি আছে, বলে কোথায়? এখানের মধ্যে আমরা যতজন বসে আছি শুধু এই স্থানে নয়, জগতের মধ্যে যতটা জীব আছে প্রত্যেকটা জীবের দেহের ভিতরে আরেকটা পাখি, যার নাম হলো প্রাণ পাখি।
হরি বল হরি বল।
দেখো আমরা কত যত্ন করে, কত আদর করে এই দেহের ভিতরে পিঞ্জরের মধ্যে রেখেছে, তাই না মা? একটু কষ্ট পেতে দেই না, একটা আঘাত পেতে দেই না, কত না যত্ন করে রেখেছে তাকে যদি পিঞ্জরে পুষিয়ে আছে দুটো কলা দিয়া, এত সুন্দর করে দেহের ভিতরে রেখেছি, কিন্তু।